Welcome friends, Target Police YouTube চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি একটা বেশ গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। এই ভিডিওতে কিন্তু বেশ কিছু তথ্য, ইম্পর্ট্যান্ট তথ্য তোমাদের আমি তুলে তুলে দেবো তোমাদের হাতে। তোমরা প্রত্যেকেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কী নিয়ে বলবো। তোমাদের যে পাঁচটা জায়গাতে মাঠ হচ্ছে, অম্বিকানগর, ব্যারাকপুর, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর এবং বহরমপুর, এখানে কত মিটার ট্র্যাক ট্র্যাক হবে আমি সে বিষয়ে তোমাদের তথ্য দেবো, ঠিক আছে? এমনকি তোমাদের মেল ফিমেলদের মাঠ কখন থেকে শুরু হবে, ফিমেলদের মাঠ কখন হবে সেই ব্যাপারে, এবং অ্যাডমিট ডাউনলোড করতে গিয়ে কী কী ডকুমেন্টস আপলোড করতে হচ্ছে সেটা আমি তোমাদের এক ঝলক একটু বলে দেবো, ঠিক আছে? এবং এই ভিডিওতে ইন্টারভিউর জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি একটা ক্রিয়েট করেছি, সেই গ্রুপের লিঙ্ক আমি এই গ্রুপে দিয়ে দেবো আজকে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা লিঙ্কে জয়েন হয়ে থাকবে, ঠিক আছে? ইন্টারভিউ ক্লাস কিন্তু তোমরা ওখান থেকে করতে পারবে। তো আমি প্রথম যে বিষয়টা তোমাদের সামনে ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের ভেনু, অর্থাৎ পিএমটি পেটের যে ভেনু সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিতে চাইছি। তোমরা সকলে একবার ভেনুটা দেখে নাও। দেখতে পাচ্ছ তোমাদের এখানে তোমাদের দেখিয়ে দিই একবার। তোমাদের মাঠ শুরু হচ্ছে আট তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত মাঠ হবে। এগারো, বারো এবং আঠারো তারিখ এই তিনটে দিন তোমাদের মাঠ হবে না, এই তিনটে দিন বন্ধ থাকবে মাঠ। শুরু হচ্ছে আট তারিখ থেকে, চলবে একুশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? এরপর দেখো তোমাদের আমি এখানে বিশেষ কিছু বলছি না, তোমাদের এখানে চলে যাও নিচের দিকে, দেখো তোমাদের যেটা ভেনু দেওয়া রয়েছে, name of the range recruitment board, তিনটে তোমাদের পাঁচটে আছে, Presidency range, Jalpaiguri range, Murshidabad range, Medinipur range এবং বর্ধমান রেঞ্জ। এই পাঁচটা তোমাদের রেঞ্জ, কার কোথায় মাঠ হবে একটু তোমাদের একটু সংক্ষিপ্ত বলে দিই। দেখো যারা যারা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছো, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এবং আদার স্টেট, এই যে যারা যারা এটার মধ্যে পড়ছো তোমাদের কি হচ্ছে S S F B N parade ground, Mangal Pandey উদ্যান, ব্যারাকপুরে তোমাদের এইটা হবে, ঠিক আছে? আট থেকে উনিশ তোমাদের বললাম আগেই। সেভেন এ এম থেকে তোমাদের in the morning everyday, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের এটা বলে দিলাম। এরপর দেখো জলপাইগুড়িতে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তোমাদের এই জায়গাতে মাঠ, এই যারা যারা এই ডিস্ট্রিক্ট আন্ডারে পড়ছো, অর্থাৎ জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে পড়ছো, তোমাদের মাঠ হচ্ছে অম্বিকানগর, ঠিক আছে? Second I R B N parade ground, Ambikanagar, তোমাদের এখানে মাঠটা হবে। আমি ট্যাক্স সম্পর্কে তোমাদের বলবো, আমি আসছি ওটাতে। তোমাদের সকলে কিন্তু একই থাকছে, রিপোর্টিং টাইম সাতটা, কটা শিফটে আমি বলবো, তোমাদের কটা শিফটে মাঠ হবে আমি তোমার সেটাও বলে দিচ্ছি, একটু পরে আসছি সেই বিষয়টাতে। এবার দেখো মুর্শিদাবাদের মধ্যে রেঞ্জের মধ্যে কারা কারা পড়ছো, এখানে নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই চারটে জেলা তোমাদের মাঠ হচ্ছে কোথায়? বহরমপুর স্টেডিয়াম, বহরমপুর স্টেডিয়াম তোমাদের মাঠ হবে, সবাই কিন্তু সেম। এবার মেদিনীপুর রেঞ্জে তোমরা দেখো ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, হাওড়া, এটা মাঠ হচ্ছে এখানে। কোথায় মাঠ হচ্ছে? আর পশ্চিম Medinipur police line parade ground Medinipur, এখানে তোমাদের মাঠটা হবে, ঠিক আছে। সবাই কিন্তু টাইম সেম। বর্ধমান রেঞ্জের মধ্যে পড়ছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, হুগলি। এই তোমাদের এই যে জায়গাটা, এই যে এত ডিস্ট্রিক্টে যারা পড়ছো তোমরা, এই মাঠ হবে তোমাদের Shahid Bhagat Singh stadium, national highway two, city centre, Durgapur, তোমার দুর্গাপুরে মাঠটা হবে, ঠিক আছে। এই গেল বিষয়টা। এরপর আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে ট্র্যাক, ট্র্যাক তোমাদের কত, কোথায় কত মিটার হচ্ছে, ঠিক আছে। আমার যারা বিভিন্ন স্টুডেন্ট রয়েছে আমি সেখান থেকে ইনফরমেশনটা পেয়েছি, তাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে সেটা জানাচ্ছি। তো দেখো তোমাদের কোথায় কত ট্র্যাক হচ্ছে। প্রথমে আমি তোমাদের বলে রাখি যে অম্বিকানগর, অম্বিকানগরের ট্র্যাক তোমাদের কিন্তু দুশো মিটারেই হচ্ছে, এই ইনফরমেশনটা আমি পেয়েছি, তাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে এটা বললাম। অম্বিকানগরে মাঠ হচ্ছে কত? Two hundred metres, two hundred মিটার্সের track হচ্ছে অম্বিকানগরে, ঠিক আছে। এরপর দেখো ব্যারাকপুর, ব্যারাকপুরে যেটা তোমার যেটা বললাম, তো ব্যারাকপুরে তোমাদের এই ব্যারাকপুরে ট্র্যাক হচ্ছে দুশো মিটার, মাঠটা ভালো, তো এটা তোমাদের হয়ে গেল দুশো মিটার ট্র্যাক ব্যারাকপুর, ঠিক আছে। বহরমপুরের ট্র্যাকটা সাধারণত চারশো দুশো মিটারের ট্র্যাক, বহরমপুর দুশো মিটার ট্র্যাক হচ্ছে, অনেকে চারশো মিটার বলছিল, কিন্তু ওখান থেকে আমি কনফার্মেশনটা পাচ্ছি যে দুশো মিটার ট্র্যাক হচ্ছে, ঠিক আছে। তোমাদের মোটামুটি সবগুলোতে দুশো মিটার ট্র্যাকেই কিন্তু করা হচ্ছে। দুর্গাপুরেও কিন্তু দুশো মিটার ট্র্যাক হচ্ছে, আর পশ্চিম মেদিনীপুর যে পুলিশ লাইন যেটা, সেটা তোমার দুশো মিটার ট্র্যাক হচ্ছে। অর্থাৎ সব জায়গাতে দুশো মিটার ট্র্যাক হচ্ছে। বহরমপুরে চারশো মিটার দুশো মিটার নিয়ে একটা কনফিউশন আছে, তো দুশো মিটারে কিন্তু জানা যাচ্ছে। যদি বহরমপুর সম্বন্ধে আমি কোনো তথ্য আরও কোনো তথ্য পাই আমি অবশ্যই তোমাদের সেটা বলে দেবো, ঠিক আছে। তো আপাতত তোমরা কিন্তু যতগুলো তোমাদের রেঞ্জের পাঁচটা রেঞ্জের মধ্যে যে মাঠ হচ্ছে পাঁচটা ভেন্যুতে তোমাদের কিন্তু সব জায়গাতেই দুশো মিটারে কিন্তু ট্র্যাক হচ্ছে, ঠিক আছে। এরপর আমি তোমাদের বলি যে তোমাদের তো আট তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে, তো আট তারিখ থেকে একুশ তারিখ অবধি, সেখানে তোমাদের মাঝখানে তিন দিন ছুটি আছে, এগারো বারো আর একটা কত বললাম, ওই তিন দিনের মধ্যে মাঠ মাঠ হবে না, বাকি কিন্তু মাঠ হবে। তো বিষয়টা হচ্ছে যে ফিমেলদের মাঠ, তো ফিমেলদের মাঠ কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে আট তারিখ থেকে। ফিমেলদের মাঠ হচ্ছে আট তারিখ থেকে, আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মাঠ, ফিমেল চলবে দশ তারিখ পর্যন্ত। দশ তারিখ পর্যন্ত ফিমেলদের মাঠটা হয়ে যাবে, দশ জানুয়ারি, ঠিক আছে? এই দশ জানুয়ারি হয়ে যাওয়ার পর তোমাদের দুদিন ছুটি থাকছে, কত? এগারো আর বারো, দুদিন ছুটি থাকছে। তারপর শুরু হচ্ছে তোমার তেরো তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে ছেলেদের, অর্থাৎ মেলদের। তেরো তারিখ থেকে, তেরোই জানুয়ারিতে তোমাদের মাঠটা শুরু হয়ে যাচ্ছে, তেরোই জানুয়ারি, ঠিক আছে? তোমাদের মাঠ চলবে উনিশ তারিখ পর্যন্ত। তো মাঝখানে তোমাদের ছুটি থাকছে, একটা জমি ছুটি থাকছে। তো তোমাদের তিনটে শিফটে কিন্তু মাঠ হবে, ঠিক আছে? কারো কারো এডমিটে সাতটা আছে রিপোর্টিং টাইম, কারো আছে নটা, কারো আছে এগারোটা। অর্থাৎ তোমাদের ওই সময়ের মধ্যে রিপোর্টিং করতে বলা হয়েছে। এই সময়টা নিয়ে হয়তো কিছু কনফিউশন হবার কোনো বিষয় নেই। যে যার যার এডমিটে যে সময় মেনশন করা আছে, তোমরা ওই সময়ের মধ্যেই যার যেখানে ভেন্যু হবে বা ভেন্যু পড়েছে তোমরা সেখানে গিয়ে প্রেজেন্ট হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের তিনটে শিফটে মাঠ হচ্ছে, তেরো তারিখ থেকে তোমাদের মাঠটা শুরু হয়ে যাচ্ছে মেলদের ক্ষেত্রে। এই হচ্ছে তোমাদের আমি ইনফরমেশনটা দিলাম। এরপর যেটা আমি তোমাদের বলতে চাইছিলাম যে মাঠ পাস করার পর ইন্টারভিউতে কিন্তু খুব বেশি একটা সময় তোমরা পাবে না, ঠিক আছে? সুতরাং মাঠ মাঠ শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি ইন্টারভিউর জন্য তোমাদের গাইড দেওয়া অলরেডি শুরু করে দেব। তো সেই জন্যই আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা যারা ইন্টারেস্টেড, ঠিক আছে? আমি কিন্তু ইন্টারভিউ ক্লাসটা কিন্তু যথেষ্ট উচ্চপদস্থ পুলিশ আধিকারিক দিয়ে ইন্টারভিউ করাবো, আমি থাকবো নিজে, ইভেন বিডিও থেকে শুরু করে শুরু করে অনেককেই কিন্তু আমি ইন্টারভিউতে তোমাদের গাইড দেওয়াবো, তোমাদের আমি ভিডিওর মাধ্যমে কথা দিলাম, ঠিক আছে? তো সেই গ্রুপের লিঙ্ক তোমরা সকলে যারা যারা ইন্টারেস্টেড, যাদের মনে হচ্ছে ইন্টার ইন্টারভিউটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ তোমরা সকলে ব্যাপারটা বুঝতে পারছো, তো তোমাদের সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। বাকি সমস্ত কিছু তথ্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের দেব, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আবারও যখন যখন আমি যেমন আপডেট পাবো তোমাদের সামনে আমি অবশ্যই শেয়ার করব। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, ভিডিও লাইক করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইবটা করে চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে? তোমরা চ্যানেল চ্যানেলের দ্বারা অবশ্যই উপকৃত হবে, এরকম তোমার গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো ভিডিও এখানে শেষ করলাম, আর লেন্দি ভিডিও করলাম না। ধন্যবাদ, সকলে ভালো থেকো, মাঠটা প্র্যাকটিস করতে থাকো যতদিন হাতে সময় আছে। চলো ধন্যবাদ, ভিডিও শেষ করলাম। জয় হিন্দ।